দাদা, একের পর এক রাহুল গান্ধীর মেগা প্রেস কনফারেন্স এবং সেখান থেকে বিজেপির যে ভোট চুরির কার্যকলাপ সেটা তিনি সর্বসমক্ষে আনছেন। আজকেও এরকম মেগা প্রেস কনফারেন্স করে তিনি বলেছেন কর্ণাটকে প্রায় ছ হাজারেরও বেশি, একটি বুথে ছ হাজারেরও বেশি ভোট বিজেপি চুরি করেছে, এরকমটাই অভিযোগ তিনি সর্বসমক্ষে আনছেন। কিভাবে দেখছেন?
দেখুন, রাহুল গান্ধী কিন্তু ধারাবাহিকভাবে বলে চলেছে, তিনি ভোটচোর শব্দটাকে যেভাবে আপামর ভারতবাসীর মাথায় গেঁথে দিয়েছে, তাতে সকলের মনে একটা প্রশ্ন দেখা দিয়েছে যে নির্বাচন কমিশন কতটা স্বচ্ছ। বৃহস্পতিবার রাহুল গান্ধীর যে সাংবাদিক সম্মেলনটা, সেটার অনেকগুলো দিক আছে। তার সবচেয়ে বড় দিক হচ্ছে তিনি কর্ণাটকের একটি বিধানসভা কেন্দ্র ধরে ধরে দেখিয়েছেন, সেখানে কিভাবে ছ হাজার আটচল্লিশ জন বৈধ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে এবং কারাই বাদ দিতে সাহায্য করেছে, অন্য রাজ্য থেকে কাদের টেলিফোন নম্বর বা কাদের মেল আইডি থেকে ওই ফর্ম আপলোড হয়েছে বাদ দেওয়ার জন্য, সেটাও তিনি প্রকাশ করে দিচ্ছেন। দেখুন, এর সবকিছুর পেছনে একটা জিনিসই বোঝা যাচ্ছে যে ভারতবর্ষের নির্বাচন আর স্বচ্ছ নয়। রাহুল গান্ধী যে কথাটা জোরের সঙ্গে বলছেন এবং ধারাবাহিকভাবে বলছেন, এবং নির্বাচন কমিশন প্রথমে অনেক বড় বড় কথা বলেছিল যে রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা করবে, অমুক করবে, তমুক করবে, শেষ পর্যন্ত কিছু কিন্তু কিছুই করতে পারেনি। বরং রাহুল গান্ধীর, এগেন I repeat, Rahul গান্ধীর ভোট চোর শব্দটি ভারতবর্ষের আপামর মানুষের মনে গেঁথে গেছে। ভারতবাসী ভুল বলছি, আসলে কিন্তু দক্ষিণ এশিয়ায় এটা একটা গুরুত্বপূর্ণ শব্দ। রাহুল গান্ধী যে যে স্লোগানটা বিহারের থেকে তুলেছিলেন, ভোট চোর গদি চোর, আমরা দেখেছি নেপালে যখন যে আন্দোলন অলির সরকারকে ফেলে দিল, সেই আন্দোলনে স্লোগান শোনা গিয়েছিল অলি চোর গদি চোর। অর্থাৎ এটা একটা এখন দক্ষিণ এশিয়ায় কমন স্লোগান হয়ে দাঁড়িয়েছে, যে স্লোগানটা বলছে যে নির্বাচনে যদি কোনো কারচুপি হয় তাহলে কিন্তু জনবিক্ষোভ। এবং ধারাবাহিকভাবে রাহুল গান্ধী এটা তুলে যাচ্ছেন, যার কোনো জবাব নির্বাচন কমিশন দিতে পারছে না। আমি আপনাকে মনে করিয়ে দিই, রাহুল গান্ধীর এই যখন ক্রমাগত ভোট চোর স্লোগান তোলা, আন্দোলন করা, প্রেস কনফারেন্স করা, তখন কিন্তু সুপ্রিম কোর্টও নির্বাচন কমিশনকে পরিষ্কার বলে দিয়েছে দুটি কথা। এক, আধারকে মান্যতা দিতে হবে। দুই, যদি বিহারের সারে কোনো ভুল থাকে তাহলে গোটা সারটাকে তারা বাতিল করে দেবে। বি আর গভাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে সতর্কবার্তা শুনিয়েছেন, তা থেকে সমস্ত রাজনৈতিক দলের সমস্ত আমলাদের, বিশেষ করে বিজেপির এটা পরিষ্কার বুঝে নিতে হবে যে বি আর গভাই বা সুপ্রিম কোর্ট কি চোখে বিষয়টা দেখছে। আর বি আর গভাই দেখবেন না কেন, বি আর গভাই সেই একই সময় আরেকটা কথা কেন্দ্রের আমলাদের সতর্ক করে বলেছেন, আপনারা নেপাল বা বাংলাদেশের ঘটনা দেখছেন না, নেপাল বা বাংলাদেশের ঘটনা থেকে শিক্ষা নিচ্ছেন না।
অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সতর্কবার্তা দেশের আমলাদের প্রতি, যে আমলারা নির্বাচন কমিশনের এই সমস্ত অভিযোগের ক্ষেত্রে অভিযুক্ত তারা যেন সতর্ক হন। আজকে রাহুল গান্ধীর প্রেস কনফারেন্সের পর সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গিয়েছে কোন কোন আমলারা বিজেপির বা নির্বাচন কমিশনের এই কাজের সঙ্গে যুক্ত, বিভিন্ন লোক অ্যানালাইজ করে দেখাচ্ছে। ফলে সবাই সবাই যদি সতর্ক না হন তাহলে বিপদ আছে। আমি পরিষ্কার করে ভারতবর্ষে যারা এই ভোট চুরির সঙ্গে যুক্ত তাদের নেপালের ভিজুয়ালস মনে করিয়ে দিই। হেলিকপ্টারে করে দড়ি ঝুলিয়ে দেওয়ার পর পালাতে হয়েছে। ওইভাবে যদি কেউ পালাতে না চান তাহলে ভারতবর্ষের ভোটে যেন কোনো কারচুপি আর না হয়। রাহুল গান্ধী বা বিরোধীরা যে অভিযোগগুলো তুলছে সেগুলোকে গুরুত্ব দিন। যদি আপনাদের হেলিকপ্টারে করে পালানোর অভ্যেস না থাকে, যদি আপনাদের পার্লামেন্ট ভবনের ভেতরে চড়থাপ্পড় খাওয়ার ইচ্ছে না থাকে, তাহলে সতর্ক হয়ে যান। নেপাল বাংলাদেশ দেখে বুঝুন, ভোট কারচুপি করে আর সরকারকে টিকিয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না।
অন্যদিকে দেখা যাচ্ছে নেপাল প্রসঙ্গে আপনি এলেন, কিন্তু নেপাল প্রসঙ্গ বা নেপালে এই ঘটনা ঘটার পর অর্জুন সিং বলছেন যে নেপালের এই জেনজিদের যে উত্থান বা গণ অভ্যুত্থান সেটা পশ্চিমবঙ্গ হতে পারে, কারণ পশ্চিমবঙ্গের মানুষজন সরকারের দুর্নীতি থেকে বিরক্ত হয়ে উঠেছে।
অর্জুন সিং একদম ঠিক বলেছেন, নেপালের গণবিক্ষোভ পশ্চিমবঙ্গে হতে পারে, তাতে অর্জুন সিং এর বিরুদ্ধে ওই মানে ব্যারাকপুর অঞ্চলে যে সমস্ত ব্যবসা অবৈধ কারবার চালানোর অভিযোগ উঠেছে সেগুলোকে মেরে পিটিয়ে সিধে করে দিয়ে জেনজি বুঝিয়ে দিতে পারে অর্জুন সিং যেন না মনে করেন যে পশ্চিমবঙ্গটা বিহার হয়ে গেছে। বিহারে রাহুল গান্ধীর ভোট চোর গদি চোর শুনলে বিজেপি কাঁপছে, আর পশ্চিমবঙ্গে জেন চোর জেনজি যদি ভোট চোর ভোট চোর বলে অর্জুন সিংকে নিশানা করে, অর্জুনের অর্জুনের যে অবৈধ কাজকর্মের অভিযোগ ওঠে অর্জুন সিং এর বিরুদ্ধে তাকে নিশানা করে, তাহলে অর্জুন সিং তো হেলিকপ্টারের দড়ি ধরেও ঝুলতে পারবেন না। ওনার যা ওজন, হেলিকপ্টারের দড়ি ধরে ঝুলতে পারবেন না। অর্জুন সিং কিভাবে পালাবেন সেটা যেন মাথায় রাখেন।
অন্যদিকে দেখা যাচ্ছে বিহারে আহ পাটনার বিহারের পাটনাতে দুর্গাপুজো নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছে। দুর্গাপুজোর পোস্টারকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। সেখানে মা দুর্গাকে নরেন্দ্র মোদীর মা হিসাবে দেখানো হয়েছে এবং সিংহ রূপে নরেন্দ্র মোদীকে, এবং সব থেকে যেটা যেখান থেকে বিতর্ক সৃষ্টি হয়েছে অসুর রূপী আহ রাহুল গান্ধী এবং কংগ্রেসের বিভিন্ন নেতাদের দেখানো হয়েছে। কি বলবেন?
Very bad taste. যেদিনকে বিহারের একটি সভা থেকে নরেন্দ্র মোদীর মাকে ব্যক্তিগত আক্রমণ করা হয়েছিল, সেটাও যেমন তীব্র নিন্দনীয় ছিল, এটাও ব্যাড টেস্ট। বিজেপি যে ফ্লাডগেটটা খুলে দিল, এরপর পশ্চিমবঙ্গে দুর্গাপুজো আসছে, পশ্চিমবঙ্গে কোন অসুরের চেহারা কিরকম হবে, কোন অসুরের মুখের জায়গায় কার ছবি থাকবে, সেটা বিজেপি যেন ভেবে রাখে। দেখুন, আপনি যেমন ঢিল ছুড়বেন, আপনাকেও পাটকেল খেতে হবে। এই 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 পৃথিবীতে ডোনাল্ড ট্রাম্প যত চিৎকার করছেন, তত কিম জং উন আর পুতিন আর শি জিনপিং পাল্টা সামরিক মহড়া দিচ্ছেন। কেউ যেন না ভাবে যে পৃথিবীটা তার একার রাজত্ব হয়ে গেছে। যদি বিজেপি বা অর্জুন সিং ভাবে পৃথিবীটা তার একার রাজত্ব হয়ে গেছে, তাহলে কিভাবে দৌড়ে পালাতে হবে, কিভাবে হেলিকপ্টারে ঝুলে পড়তে হবে, সেটা যেন মাথায় রাখে।
একেবারে শেষ প্রশ্নে যাব, সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, তার আগে দেখা যাচ্ছে বারংবার বঙ্গে আসছে নরেন্দ্র মোদী, সামনেই আসছে নির্মলা সীতারামন এবং পুজোর সময় অমিত শাহর বঙ্গে আসার কথা আছে। কিন্তু তার মধ্যেই দেখা গেল যে শুভেন্দু অধিকারীর সাথে অমিত শাহের বৈঠক। কোনোভাবে কি মনে হচ্ছে আগে থেকে এই যুদ্ধের প্রস্তুতি শুরু হয়েছে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে?
নরেন্দ্র মোদী, অমিত শাহ সাধারণত পশ্চিমবঙ্গে আসেন নির্বাচন এলে, ওনারা যত আসবেন তত বিজেপির সম্ভাবনা কমবে। আগের বার অমিত শাহ দুশো পার বলে একশো পার করতে পারেননি, এবার যদি হাফ সেঞ্চুরি বিজেপিকে পার করাতে পারেন তাহলে অমিত শাহর দম বুঝবো। অমিত শাহ আগে ভাবুন যে ওনার ছেলে জয় শাহর বিরুদ্ধে সাধারণ মানুষের কি ক্ষোভ এসেছে, যে অপারেশন সিন্দুরের পর শুধুমাত্র নিজের স্বার্থের জন্য ভারতীয় ক্রিকেট দলকে পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলতে নামিয়ে দিয়েছে। অমিত শাহকে সেই সব প্রশ্নের জবাব দিতে হবে। অমিত শাহ কতটা আদৌ দেশপ্রেমিক বা তার ক্রিকেট, তার ছেলের ক্রিকেট স্বার্থ তার কাছে বেশি জরুরি। অমিত শাহর গুরুত্বপূর্ণই নয়।